সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই সহজ এবং সুন্দর একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি লাউ দিয়ে চিংড়ি তরকারি, যেটা খেতে খুবই মজাদার হবে এবং রান্নাটি করাও কিন্তু খুবই সহজ। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের লাউ চিংড়ি রান্না করার জন্য আমি এখানে একটি ফ্রেশ দেখে লাউ নিয়েছি এবং লাউটা কিন্তু খুবই কচি। আপনারা চেষ্টা করবেন লাউ তরকারি রান্না করার জন্য এরকম ফ্রেশ এবং কচি লাউ দেখে কিনে আনতে, তাহলে লাউ তরকারিটা খেতে খুবই মজার হয় এবং লাউ তরকারি রান্নার পরও কালারটাও খুবই সুন্দর থাকে। এখন আমি লাউটা মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিচ্ছি, তারপরে লাউটাকে এখন আমি ছিলে নেব। আমি একটি কাটার দিয়ে লাউয়ের উপরে খোসাটা ছাড়িয়ে নেব, তবে আপনারা চাইলে বটি বা ছুরির সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন। তবে যেটা দিয়ে ছাড়ান না কেন চেষ্টা করবেন উপরের খোসাটা যেন খুবই পাতলাভাবে ছাড়ানো হয়, তাহলে উপরে যে সবুজ সবুজ যে কালারটা থাকবে এতে করে লাউ তরকারিটা রান্নার পরে এটা আরও সুন্দর দেখা যাবে, মানে পুরো সবুজ হয়ে যাবে। তো আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এখন উপরে মাথাটা কেটে নিচ্ছি। খোসাটা ছাড়ানোর পরে লাউ এখন আমি আমার পছন্দ মতো কেটে নিব চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। আপনারা চেষ্টা করবেন লাউটা ফ্রেশ এবং কচি দেখে কিনে এনে সেদিনই রান্না করে নেওয়ার জন্য, কারণ ওই সময় যে মজাটা আসলে পাওয়া যায় ফ্রিজে কয়েকদিন রেখে তারপরে যখন রান্না করবেন তখন কিন্তু আর সেই মজাটা পাওয়া যায় না। এটা নিশ্চয়ই যারা রান্না করে তারা বুঝতে পারে। আমি আমার লাউগুলো কিন্তু কেটে নিচ্ছি আর একটু মিডিয়াম করে কেটে নিচ্ছি, বেশি মোটাও না বা বেশি পাতলাও না। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে লাউগুলো আমি আসলে এভাবেই কেটে নিই, আর মাংস দিয়ে রান্না করলে লাউটা একটু ছকছক করে কেটে নিই। আর কিছুদিন আগে আমি লাউ মাংস দিয়ে রান্না করেছিলাম, সে ভিডিওটি আপলোড করেছিলাম, চাইলে দেখে নিতে পারেন। বাকি লাউটুকু আমি ঠিক একইভাবে কেটে নিব, কেটে ধুয়ে পরিষ্কার করে নিব, তারপরে রান্নায় চলে যাব। তো আমি এতটুকু লাউ রেখে দিয়েছি ডাল দিয়ে রান্না করার জন্য, সম্পূর্ণটা নিয়ে নিই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। আজকে লাউ দিয়ে রান্না করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের প্রায় 10 থেকে 12টির মতো চিংড়ি নিয়েছি। আর চিংড়ির উপরে খোসাটা ফেলে দিয়েছি এবং মাঝখানে রগটাও কিন্তু ফেলে দিয়েছি, আর লেজটা রেখেছি। তবে আপনারা চাইলে এই লেজের অংশটা বাদ দিতে পারেন, লেজটা সহ দিলে এটা দেখতে খুবই সুন্দর হয়ে যায়, কারণ তেলে দেওয়ার পর এটা লাল হয়ে যায়। তো চিংড়িটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না চলে এলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে প্রায় 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। চুলার জালটা এখন আছে মিডিয়ামে। এভাবে অনবরত একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু হালকা কালার করে নিতে হবে। তেমন বেশি একটা কালার করব না, যেহেতু লাউ তরকারিটা বেশি একটা কালার হবে না। যখনই পেঁয়াজটা হালকা কালার হয়ে যাবে তখন আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এখানে মশলা দিচ্ছি।
এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিলাম এবং 1/4 চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, মানে সামান্য একটুখানি, আর হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখানে আমি 1 চা চামচ লবণ দিলাম এবং 1 চা চামচ একটু কম হবে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। অনেকে হয়তো আদা রসুন বাটাটা খায় না, তবে আমি দেই, দিলে খেতে খুবই ভালো লাগে। না খেলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আমি আশা করছি ভালো লাগবে। আর মরিচের গুঁড়াটা সামান্য একটু দিয়েছি, এতে করে কালারটা সুন্দর আসবে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে উপরে তেল উঠে আসার আগ পর্যন্ত। মশলা কষানো হয়ে গিয়েছে, 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠে এসেছে। তখনই আমি সেই ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি প্রায় 6 থেকে 7টির মতো কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো আস্তই দিয়েছি, তো আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন। আমি ঝাল বেশি একটা রাখবো না। আর এখানে যেহেতু শুকনো মরিচ তেমন একটা ব্যবহার করিনি, এই কাঁচামরিচ দিয়ে হালকা একটা ঝাল বের করতে হবে। তো সামান্য একটুখানি পানি দিয়ে এখন এই চিংড়ি মাছটাকে কষিয়ে নিব। তো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি কয়েক মিনিটের জন্য ঢেকে অপেক্ষা করলাম। তো 2-3 মিনিট পরে ফিরে এলাম। চিংড়ি মাছ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, আবার লাউ দিয়ে রান্না করা হবে, সেক্ষেত্রে এখানে বেশি পানিরও দরকার নেই, বেশি কষানোরও দরকার নেই। আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে সেই ধুয়ে রাখা লাউ দিয়ে দিচ্ছি। দিয়ে চিংড়ি মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। চুলা জালটা কিন্তু এখন মিডিয়াম টু হাইতে আছে। আর এই লাউ তরকারি সবসময় রান্না করতে হয় চুলার জালটাকে হাইতে রেখে। চুলার জালটা হাইতে রেখে রান্না করলে খুবই দ্রুত লাউ তরকারি রান্না হয়ে যায়, সেক্ষেত্রে কালারটাও সুন্দর থাকে। আপনারা এই সময় 2 থেকে 3 টেবিল চামচের মতো পানি ব্যবহার করতে পারেন, যদি মনে করেন কষানোর সময় লেগে যাবে। আমি ঢেকে অপেক্ষা করেছি 5 থেকে 6 মিনিট। এর মধ্যে লাউ থেকে বেশ কিছুটা পানি ছেড়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। লাউ তরকারিটা নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢেকে অপেক্ষা করছি এই লাউ তরকারিটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। আর এই লাউ সেদ্ধ হতে যে কতটুকু সময় লাগবে সেটা ডিপেন্ড করবে আপনাদের লাউয়ের উপরে। লাউ কচি থাকলে খুবই দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আমার এখানে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে সেদ্ধ হতে। আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর লাউ বাড়তি হলে সেদ্ধ হতে সময় লাগে এবং কালারটাও নষ্ট হয়ে যায়। আমি আজকে লাউ তরকারিতে এক্সট্রা কোনোভাবে পানি কিন্তু ব্যবহার করিনি। তরকারিটি আমি আজকে মাখা মাখাই রাখবো, তবে আপনারা চাইলে কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে দিতে পারেন। আমার এই লাউ তরকারি কিন্তু হয়ে গিয়েছে, খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর মাঝে কিন্তু লবণটা চেক করে নিতে হবে, লাগলে দিয়ে দিতে হবে। এখানে আমি এক মুঠ পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম নামানোর আগ মুহূর্তে। আরও দিয়ে দিলাম 3টি কাঁচামরিচ, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর লাউ রান্নাতে সবসময় ঝালের পরিমাণটা কিন্তু কমই হয়। লাউটা যেহেতু মিষ্টি মিষ্টি, সেজন্য এখানে বেশি একটা ঝাল দিলে খেতে কিন্তু ভালো লাগে না। সেজন্য এখানে আমি হালকা একটু মরিচের গুঁড়া ব্যবহার করেছি আর কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, এবং এখান থেকে সামান্য একটুখানি হালকা ঝাল বের হয়েছে।
এখন সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম হবে চিনি। এই চিনিটা দিলে এই লাউ তরকারির টেস্টটাই কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আপনারা যদি কেউ না দিয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, আমি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখন তরকারিটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, চুলাটাকে বন্ধ করে দিব আর 5 মিনিটের মতো ঢেকে রেখে দিব। তারপরে আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখাচ্ছি আমার এই লাউ তরকারিটা কেমন হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই গরমে কম মশলা দিয়ে এভাবে লাউ তরকারি রান্না করে খেয়ে দেখবেন, আমি আশা করছি ভালো লাগবে এবং পেটের জন্য কিন্তু ভালো, শরীরের জন্য ভালো। আশা করছি আজকের এই লাউ চিংড়ি তরকারি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তৈরি করবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।